অনেকেই বোয়েসেলের মাধ্যমে জব ভিসাতে আসেন বা অন্যান্য দেশের অনেকে বোয়েসেলের মাধ্যমে জব ভিসাতে আসেন, কিন্তু অনেকেই দেখেন যে কোরিয়াতে হালাল রেস্টুরেন্ট খুঁজে পাওয়া মুশকিল, অবশ্যই মুশকিল। কারণ দেখা যায় যে হিন্দুরা গরুর মাংস খায় না এবং মুসলমানরা শুকরের মাংস খায় না। এর জন্য হালাল রেস্টুরেন্ট মানে তাদের পছন্দ মতো রেস্টুরেন্ট খুঁজে পাওয়া মুশকিল। আর এখানে যেহেতু মুরগির মাংস এক জায়গাতে, এইখানে ভেতরে আপনি বসে মুরগির মাংসটা খেতে পারবেন, সেহেতু আপনি যেতে পারেন। কিন্তু যদি মনে করেন যে একেবারে হালাল হতে হবে, তাহলে আপনারকে একেবারে যেতে হবে না, কারণ এখানে অন্য মাংস এক সাইডে বিক্রি করেন, অনেকে খান। কিন্তু আমরা যেহেতু মুরগির মাংসটা খেতে গিয়েছিলাম, আমাদের পচার মুরগির মাংস ঢুকছে, হ্যাঁ মুরগির মাংসের একবার এই ঢুকে গেছে দাঁতের ভিতর, বারবার করে বের করতেছে, এই করতেছে, আর আমি করতেছে, বাবু তোমার কষ্ট হচ্ছে। আর আমি এখানে রুটি নিয়ে আসছিলাম, রুটি আর আপনাদের দুলাভাইরা খালি পানি খেতেছে, দেখেন রুটি আর আমি এই যে বাটার নিয়ে আসছি, রুটিটা আমি এরকম গরম করে নিয়েছিলাম, আর কিছু ফ্রাইড নিয়ে আসছিলাম, সে ফ্রাইডও খাচ্ছিলাম। পচা অনেক বেশি পানি খাচ্ছিল, এই খাচ্ছিল। আর যেহেতু আমি এইভাবে এই করতেছিলাম, পচাকে অনেক বেশি ই করতেছিলাম যে পচা তুমি ভালো খাইছো কিনা, হ্যাঁ খাইছি। এখন আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন যে আপনারা কোন ধরনের মাংস খাবেন বা কোন ধরনের রেস্টুরেন্টে যাবেন। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করেছি যে এখানে কিন্তু আপনি আপনার পছন্দের মতো অবশ্যই রেস্টুরেন্টে খুঁজে নিয়ে যাবেন। আর এখানে একটা সালাদ আছে খুবই মজার, এবং আমরা অনেক দেখে শুনে অনেক কিছু করে নিয়ে আসছি যে এই খাবো এই খাবো। সুতরাং আপনি অবশ্যই আপনার পছন্দ মতো কোনো একটা রেস্টুরেন্টে যাবেন, অবশ্যই আপনি আপনার পছন্দ মতো। আমরা বাংলাদেশিরা আমরা প্রায় সময় কোনো একটা রেস্টুরেন্টে যাবার আগে সবসময় জিজ্ঞাসা করি এইটা কিনা ওইটা কিনা, কিন্তু কোরিয়াতে যারা থাকেন বা অন্যান্য দেশ থেকে যারা আসেন তারা এইগুলো বেশি একটা গোনাবাছা করেন না, শুধুমাত্র খাবার দিক দেখেন, আপনার মতো করে খেয়ে যাবেন, অন্যান্য দিকের মতো তারা তাদের মতো করে খাবে, হ্যাঁ কোনো দিকে দেখে না। এর জন্যে তাদের কোম্পানিগুলোতে তাদের দেশের ভিসাটা অনেক বেশি ইস্যু হয়, অনেক বেশি জবে আসে। আর আমরা যেহেতু অনেক কিছু বাছি, আমরা অনেক বেশি কথা বলি যে এইটা না হবে না ওইটা হবে না, এইখানে আসবো না, এই খাবার খাবো না, এদের সঙ্গে বসবো না, এরা যে খাবার খায় তাদের সঙ্গে খাবো না, আমরা এইরকম বলি বিধায় আমাদেরকে একটু অন্যরকম চোখে দেখা হয়। আমি একেবারে অন্যরকম যে ওর মতো থাকুক, আমি আমার মতো থাকি, আমি এখানে বসে আমার খাবারটা খেয়ে চলে যাব, আমি এরকম চিন্তাভাবনা করে এখানে বসে খাবার খাচ্ছি। এবং আপনারা যখন যদি মনে করেন যে না আপনারা এরকম চিন্তাভাবনা করে খাবেন, তাহলে আপনারা এরকম কোনো রেস্টুরেন্টে আসতে পারেন বা খাইতে পারেন না। অবশ্যই আপনারা যারা চিন্তা করেন যে না আপনারা খাবেন না, অবশ্যই আসবেন না, কারণ এখানে আপনি একেবারে হালাল পাবেন না, মানে কখনোই হালাল পাবেন না। কারণ অন্য অন্য জায়গায় বসে অন্য অন্য মাংস কিন্তু অন্য লোকরা খাচ্ছিলেন। আর যেহেতু আমি একেবারে আমি দেখাতে চাচ্ছিলাম যে আসলে কোরিয়ান রেস্টুরেন্টগুলো কেমন হয়, যে নানান ধরনের লোকজনরা আসেন, নানান ধরনের খাবার খেয়ে চলে যান। হ্যাঁ, আমি লোকজনকে দেখতেছিলাম কারা কি খাইছে না না খাইছে সবাইকে দেখতেছিলাম। এইখানে এই ফ্রাইড যে এটা হচ্ছে মিষ্টি আলু, হ্যাঁ, ফ্রাইড করা খুবই মজার, এত মজা লাগতেছিল আমার কাছে। আমি এই মিষ্টি আলু খাচ্ছিলাম, রুটি খাচ্ছিলাম বাটার দিয়ে, অত্যন্ত মজা লাগতেছিল। আর আমার হাজব্যান্ড আমার ছেলেটা আমাকে দেখতেছিল, ওরা আবার ফ্রাইড খায় নাই, ওরা খাইছিল মুরগির মাংস, তারপরে একটু সালাদ খাইছে, আর লেটুস পাতা খাইছে, অনেক কিছু খাইছে। হ্যাঁ, পেঁয়াজ খাইছে, পেঁয়াজটা অনেক বেশি মজা লাগে এখানে। হ্যাঁ, অন্যান্য ইয়ে আছে, ধেপা আছে, সেগুলো কুচি করা আছে, সেগুলো খাইছে টাইছে। আর আমি পেট ভরে এগুলো খাচ্ছিলাম। এখানে ভাতের ব্যবস্থাও আছে, ভাতও খেতে পারবেন, জাপছে আছে কোরিয়ার যে জাপছে নুডলস সেটাও আছে, তকবকি আছে, আপনাদের দুলাভাই তকবকিও খাইছে, আমি একটা ক্লিপও নিতে পারি নাই। অনেক তকবকি খাইছে, জাপসে খাইছে, হ্যাঁ, নুডলস খাইছে ওরা, আমি কোনো কিছুর ক্লিপ নিতে পারিনি। আমি একেবারে শেষের দিকে এসে মনে পড়ছে যে আমি একটুখানি ভিডিও করে নেই, তখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে আমি একটু ভিডিও করে নিই। আর আমি অনেক বেশি করে খাচ্ছিলাম, অনেক মজা লাগতেছিল একেবারে। ওইটা আমি আবার ঠিকই ওইখান থেকে মানে ফ্রাইড এটা নিয়ে আসছিলাম, এই যে মিষ্টি আলু ফ্রাইড করা নিয়ে আসছিলাম। নিয়ে আসার পর আমি আবার এখানে স্যুপ ফুল মানে যেটা সামনের উপর আগুন আছে ওইখানে দিয়ে আরও গরম করে খাইছি, তো অনেক বেশি কুড়মুড় করে শব্দ হচ্ছিলো, অনেক বেশি মজা লাগতেছিল। আর এত বেশি মজা লাগতেছিল, আমি আপনাদের দুলাভাইকে বলতেছিলাম অনেক বেশি ভালো হয়েছে এই ফ্রাইডগুলো, এই ফ্রাইড খাইতেই আসতে হবে এখানে। হ্যাঁ, এই ফ্রাইড খাওয়ার জন্য আসি আমি, আসলে খুব ভালো লাগতেছিল ফ্রাইড। আপনারা যদি মনে করেন যে না এইরকম করে খাওয়া যাবে না বা ইয়ে হবে না, সেটা একান্তই আপনার ব্যাপার। আর যদি মনে করেন যে না খাইতে পারবো, সমস্যা হবে না, তাহলে সেটাও আপনার ব্যাপার। হ্যাঁ, আর এছাড়া আর কোনো কিছু বলার নাই যে আসলে খাওয়া বা এ করা এটা সম্পূর্ণ এক একজনের ব্যক্তিগত ব্যাপার, আপনি কোথায় খাবেন বা কীভাবে খাবেন বা কী খাবেন। কিন্তু কোরিয়ানরা সাধারণত একই রেস্টুরেন্টের ভেতরে এভাবে বসে খায়, কেউ কখনোই করে না, চিন্তা ভাবনা করে না যে কি খাইলাম বা কি করলাম বা কিভাবে কি যাব না না যাব এরকম।
খাওয়ার পর বলতেছে যে অনেক ভালো লাগছে, অনেক পেট ভরছে। হ্যাঁ, পচাকে জিওকে দেখায়। হ্যাঁ, নিজে রাস্তার কবুতর, কোনো মালিক নেই কবুতরের। ওই যে পচা যাইতেছে, খুব খুশি। রাস্তার পাশে কি সুন্দর ফুল দেখেন, ফুল ফুটছে। এই যে অ্যাপার্টমেন্টের সামনে, অ্যাপার্টমেন্টের এসে এদের দায়িত্ব অবশ্য অ্যাপার্টমেন্টের, এই অ্যাপার্টমেন্টগুলোর। ওদিকে আসছে বলি, 우리 그냥 기다리고 아빠 천천히 올라가고 차 갖고 오면 안 될까? 민우 잘 먹었어?
ও ড্যান্স করতেছে খুশিতে। মাংস ভাজা খাইছে তো, এখানে সুন্দর মুরগির মাংস ভাজা হয়, এত ভালো খাইছে দেখেন। পচা 제일 힘들어서 방글라데시 가서 차 없었어। 천천히 가। ডাইকে রাখছে, মুখ দেখাবে না দেখ। 그러지 মা। অনেক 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 ভালো আছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি পরিকল্পনা সাউথ কোরিয়া থেকে। বল্টু সবসময় আমাদের জন্য অপেক্ষা করে। আজকে সারাদিন শুধু পচার জিওর ভিডিও, আজকে জিওর ভিডিও। জিওকে অনেকদিন দেখায় নাই, আপনাদের দুলাভাই অনেক খাইছে, প্রচুর খাইছে,
물고. 난 없잖아.
প্রচুর খাইছে। ওর নাই বুঝছেন, ও পেটে যে ডাবাই রাখছে, দেখেন ডাবাই রাখছে, শ্বাস বন্ধ করে।
뭐 하는 거야? 뭐 하는 거야?
이렇게 하고
뭐 하는 거야? 이 아저씨가.
পচাকে দেখছেন দুষ্টামি করে, কত সুন্দর দুষ্টামি।
아, 택배 없어.